বন্ধ হয়ে যাবে। কে তোমার মা, কে তোমার বাবা, কে তোমার সন্তান আর পরিচয় দিবে না। সন্তান পেছনে পেছনে দৌড়ে বার বলবে, বাবা কই যাও, মা কই যাও, কোনো জবাব দিবা না। আল্লাহ বলে, তুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ কিয়ামতে তোরে আবার উঠাবো। ওই কিয়ামতটা এত ভয়ঙ্কর, যেদিন মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না। আম্মা জান আয়েশার ঘরে গিয়ে আমার নবী একদিন কান্না করতেছে। আম্মা জান আয়েশা বলে, পয়গম্বর, আমি কি অপরাধ করলাম? আমি আয়েশার ঘরে এসে আপনি কান্না করতেছেন। আল্লাহর নবী বলে, আয়েশা, আমি তোমার জন্য কান্না করি না, আমি কান্না করি কিয়ামতে আমার উম্মতগুলোর কি হবে। ও আয়েশা, ওই কিয়ামতে তো ভয়ঙ্কর, মা সন্তানের পরিচয় দিবে না, গায়ে কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা বলে, নবী গো, গায়ে কাপড় থাকবে না, লজ্জা কি লাগবে না? আমার নবী ডেকে বলে, আয়েশা, এত ভয়ঙ্কর দিন যে কার গায়ে কাপড় আছে কার গায়ে কাপড় নাই হুঁশ পর্যন্ত থাকবে না। মানুষগুলো দৌড়ে পয়গম্বর আদমের কাছে যাবে, ও নবী আদম, আমাদেরকে একটু বাঁচান। আদম নবী বলবে, না না, বাঁচাতে পারবো না। এবার দৌড়ে যাবে পয়গম্বর মুসার কাছে, নবী একটু বাঁচান। মুসা নবী বলবে, আমার প্রাণ নিয়ে আমি টেনশনে আছি, অন্য জায়গায় যাও। ইব্রাহিম নবীর কাছে যাবে, ঈসা নবীর কাছে যাবে, কেউ বাঁচাবে না। মাকামে মাহমুদ নামে আল্লাহ একটা জায়গা বানাবে। ওই মাকামে মাহমুদ জায়গাটা এত প্রশংসিত জায়গা, এখান থেকে মানুষগুলো যখন দৌড় দিবে, শুনবে ভেতরে গুনগুন কান্নার আওয়াজ। ওই মাকামে মাহমুদের পর্দাটা যখন উঠাইবে, তাকা দেখবে আপনার আমার নবী সিজদা, আপনার আমার নবী কান্দে, আমার উম্মত। সব নবীরা কান্দে নাফসি নাফসি, আপনার আমার নবী কান্দে উম্মতি উম্মতি। আল্লাহ আমার উম্মত গুলোরে মাফ করে দাও, মাফ করে দাও। মানুষগুলোরে দেইখা পয়গম্বর বলবে, তোরা কেন এত টেনশন করো? বলবে, ও নবী, আমার আল্লাহর এত রাগ, সূর্যটা এক বিঘাত মাথার উপরে চলে আসছে, জমিনটা তামা হয়ে গেছে, মানুষগুলো কোথায় যাবে, দিশেহারা হয়ে গেছে। আল্লাহ নবী বলে, টেনশন করিস না, আমি তোদের ছাড়া জান্নাতে যাব না। কেমন মায়ার নবী আমার। এবার উম্মতগুলো নিয়ে আল্লাহর কিনারায় রওনা দিবে, আল্লাহর কুদরতি কুরসির পিছনে চলে যাবে। গিয়া সিজদায় পড়ে কান্না করবে, দয়ার আল্লাহ, এত মায়া কইরা বান্দা বানাইছো, রাগ করে জাহান্নামে ফেলায়া দিও না। আল্লাহ নবীরে দেইখা বলবে, ইরফা রাসাক, নবী মাথা উঠান। নবী মাথা উঠাবে, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, নবীর দাড়ি ভিজে টপ টপ করে পানি জমিনে পড়তে থাকবে। আল্লাহর এত রাগ, সাথে সাথে পানি হয়ে যাবে। আল্লাহ বলবে, নবী কাঁদেন কেন? নবী বলে, আমার উম্মতগুলোর মাফ করে দেন। আল্লাহ বলে, আপনার চেহারার দিকে তাকে আমার রাগই তো নাই, যান, যারে সুপারিশ করবেন তারই জান্নাত দিয়ে দেব। এইবার নবী আমার সুপারিশ করবে কারে? বেনামাজিগুলো যখন ঢুকে যাবে, সুদখোর গুলো ঢুকে যাবে সুপারিশের জন্য, আল্লাহ টাইনা বের করে ফেলবে। এ ফিরিস্তা খুযু, আরে ধর, ফাগুল্লু, শিকল লাগা পায়ে, উম্মাল জাহিমা সাল্লু, এরপরে জাহিম নামক জাহান্নামে ফালায়া দে। আরে লজ্জা, সেদিন লজ্জায় লজ্জিত হবেন, কিন্তু পৃথিবীতে আসার জন্য অনেক চেষ্টা করবেন, আর কাজ হবে না। আল্লাহ একবার পাঠান দুনিয়ায়, একটু আমল করে আসি, হবে কাজ। ও যুবক, ও বৃদ্ধ বাবা, একটা জিনিস মাথায় রাখবেন, যেই নবী মদিনায় এসে আজও কান্দে, ওই নবী কিন্তু কিয়ামতের ময়দানে আপনারা আমারে ভুলবে না। এমন মায়ার নবীরে কেউ কাঁদাইয়েন না, জীবনটারে মায়ার নবীর জন্য উৎসর্গ করে দেন। কারণ ভয়ঙ্কর কিয়ামত আপনার আমার কে কে থাকবে? আরে দুনিয়ায় নবী যদি আল্লাহর কাছে বলতো, আল্লাহ আমারে টাকা দাও, পয়সা দাও, সম্পদ দাও, দিত কিনা? কেন আল্লাহ নবী চায় নাই? আমার উম্মত গুলোরে শিক্ষা দিলাম, উম্মত যত কষ্ট হোক এরপর দেখ আমি নবী নামাজ ছাড়ি নাই, আর তুমি একটু ঠান্ডা পড়ছে এই জন্য ফজরটা কাজা করে ফেললা।
মিশকাত শরীফে বর্ণনা করা হয়, নবী একদিন দিনের দাওয়াত দিতে দিতে হঠাৎ দেখে ফাতেমার ঘর দেখা যায়। আল্লাহ নবী ফাতেমার ঘরের কিনারায় গিয়া বলে, মা দরজাটা খোল। ফাতেমা কোনো জবাব দেয় না। আবার কয়, মা দরজা কেন খোলো না? ফাতেমা কান্দে, কোনো জবাব দেয় না। নবী কানটা লাগাইয়া শুনে ফাতেমা কান্না করে। আমার নবী ডাক দেয়া কয়, ফাতেমা তুই কি জানো না আমি বাবা তোর চোখের পানি সহ্য করতে পারি না, তুই কেন কাঁদো? কয়, বাবা গো আমার গায়ের কাপড়গুলো পুরাতন হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে ছিঁড়ে গেছে, আমি তোমার সামনে কেমনে আসবো? নবী নিজের গায়ে চাদরটা জানালা দিয়ে দিল, নে মা গায়ে লাগা। ফাতেমা যখন চাদরটা গায়ে লাগাইল, নবী আমার ঘরের ভিতরে গেলেন। ফাতেমা নবীর বাম বাহুর সাথে গালটা লাগাইয়া কান্দতেছে আর কয়, নবী আমার বাবা গো, আর এভাবে কেমনে চলবো? তিন দিন পর্যন্ত ঘরের চুলায় আগুন জ্বলে না। নবী কান্নায় ভেঙে পড়ছে। নবীর কান্না শুনে হাসান হোসাইনের ঘুম ভেঙে গেছে। হাসান হোসাইন দৌড়ে আইসা নবীরে জড়াইয়া চোখের পানি ছেড়ে কাঁদে আর কয়, নানা ভাই, গোটা আরবের বিচার করো, আজ একটা বিচার করো। বলে, কিসের বিচার? তোমার মেয়ের বিচার। পেটের গেঞ্জিটা সরায় কয়, দেখো পেটটা পিঠের সাথে লাইগে গেছে, ক্ষুধার যন্ত্রণা। তোমার মেয়ে তিন দিন পর্যন্ত খানা দেয় না, ও নানা ভাই বিচার করো। আমার নবী হাসান হোসেন জড়াইয়া নবী পেটের থেকে চাদরটা সরাইয়া আমার নবী ডাক দিয়া কয়, হাসান তোরা কার কাছে বিচার চাও? দেখ দেখ তোর নানা সাত দিন পর্যন্ত খায় না, তুই খাও না তিন দিন পর্যন্ত, তোর নানা খায় না সাত দিন পর্যন্ত। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এত কষ্ট নবীজি করেছে। জিবরিল আমিন আইসা বলে, নবী একবার যদি বলেন লা আমলা উদ দুনিয়া বিদ্যাহাবি ওয়াল ফিদ্দাতি, ফাতেমা যদি রাজি হয় জমিন থেকে আসমান পর্যন্ত গোটা ফাঁকা জায়গাটা স্বর্ণরূপা দিয়া বোঝাই করে দিব, একবার যদি রাজি হয়। আহারে, ফাতেমা কি বলছে? রাদিনা বিল আখিরা, বাবা আমি দুনিয়া চাই না আখিরাত চাই। আল্লাহ কয় এই অভাবেও ফাতেমা আমারে ভুলে নাই, যাও ঘোষণা করে দিলাম জান্নাতের সর্দারিনী ফাতেমা আজ থেকে হয়ে গেল। মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কত কষ্ট। ওহুদের ময়দানে নবীর দাঁত ভেঙে গেল, তায়েফের ময়দানে নবীকে মেরে রক্তাক্ত করে দিল। এক ফোঁটা রক্ত জমিনে পড়েছে, জমিন কেঁপে উঠছে। আল্লাহ, আর এক ফোঁটা রক্ত যদি পড়ে আমি উল্টে যাব কিন্তু। জিবরিল আমিন এসে বলে, আপনি একবার হুকুম দেন, তায়েফের পাহাড় দিয়ে গোটা তায়েফবাসীর ধ্বংস করে দিব। নবীজি বলেন, আল্লাহুম্মা হাদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ আমার কওমকে হেদায়েত দেন, ওরা বুঝে না, ওরা অবুঝ, ওদেরকে আপনি মাফ করে দেন। ওহুদের ময়দানে নবীর হেলমেট ভেঙে কপালে ঢুকে গেছে। হযরত ওমর দৌড়ে এসে দাঁত দিয়ে টান দিছে, ওমরের দুইটা কাঁচা দাঁত ভেঙে জমিনে পড়ে গেছে। আমার নবী কয়, ওমর তোমার কষ্ট হয় না? হযরত ওমর চোখের পানি হাউমাউ করে কাঁদতাছে, নবী আমার সামনে আপনার দাঁত ভেঙেছে, আপনি রক্তাক্ত, আর আমার দাঁত নিয়ে আপনি কথা বলতেছেন। আজকে আমার যদি একশো জীবন আল্লাহ দিত, আপনাকে আমি রক্ষা করতাম, একশো জীবন আপনার পিছে কোরবানি করে দিতাম। নবীজি বলে, ওমর যাও যাও যাও, যুদ্ধের ময়দানে আমার সাহাবায়ে কেরাম মার খায়, জলদি যাও। নবীরে ফালায় কেউ যায় না, নবী রক্তাক্ত গর্তের মধ্যে পড়ে আছে। নবী কসম দিয়া বললেন, যাও, এখানে কেউ থাকবে না। কসম শুই না বাধ্য হয়ে চলে যায়। ওমর মাথাটারে ঘুরায় ঘুরায় কয়, নবী গো, আমারে আপনি পাঠা দিলেন ভালো, তবে নবী আপনার যেন কিছু না হয়, আপনার যদি কিছু হয় আমি ওমর কিন্তু দুনিয়ার বাঁচতে পারবো না। সবাই চলে গেল, নবীর একা পেয়ে বেঈমানরা তীর মারা শুরু করলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা লাফ দিয়া গিয়ে নবীরে জড়ায়া ধরছে। কেমন তালহা, যেদিক থেকে তীর আসে সেদিকেই তালহা তার বুকটারে ঘুরায়া দেয়, যেদিক থেকে তীর আসে সেদিকেই বুকটারে ঘুরায়া দেয়। একটার দুইটা না, সত্তরটা তীর বর্ষার আঘাত তালহার গায়ে লেগেছিল, সত্তরটা। আমার নবী মদিনার জিন্দেগিতে বিভিন্ন সময় হাউমাউ করে কান্না করে উঠতেন। সাহাবা একরাম একদিন ডাক দিয়া কয়, নবী আমার, আপনি কেন হঠাৎ করে হাউমাউ করে কাঁদেন? আল্লাহ নবী ডাক দিয়া কয়, আমার তালহার কথা মনে পড়ে যায়। ওই উহুদের ময়দানে তালহা সত্তরটা তীর বর্ষার আঘাত নিয়াও আমি নবীর যেন কষ্ট না হয় এই জন্য কাঁধে করে পাহাড়ের উপরে চলে গিয়েছিল। সত্তরটা তীর বর্ষার আঘাত নিয়ে।
বুখারীর বর্ণনা। ও আমার মুসলমান ভাই, এদিক দিয়ে উহুদের ময়দানে যাওয়ার সময় নবী একজন কালো সাহাবীকে বিয়া পড়ায় গেছে। কেমন কালো? এত কালো, এত অসুন্দর, মদিনার মেয়েরা তারে বিয়া করে নাই, মধ্যবয়স্ক হয়ে গেছে, কেউ বিয়া করে না। একদিন আল্লাহর নবীর কাছে যায়া কয়, ও নবী আমার, আমি এত কালো, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে টাকা নাই, ঘর নাই, বাড়ি নাই, আমারে মদিনার কোন মেয়েরা পছন্দ করে না। ও নবী গো, আল্লাহ কি আমারে অপছন্দ করে? আমি কি জান্নাত পাবো নাকি? আমার নবী ডাক দিয়া কয়, সাদ, এটা কেমন কথা, আল্লাহ তোমারে অবশ্যই জান্নাত দিবেন ইনশাআল্লাহ। আর তুমি বলো মদিনার কোনো মেয়ে বিয়া করে নাই, বয়স তোমার মধ্যবয়সী হয়ে গেছো, প্রায় মুরব্বী হয়ে গেছো, কিন্তু আমি নবী বললাম তোমাকে আল্লাহ মদিনার সর্বশ্রেষ্ঠ সুন্দরী স্বামী বানাবে। শুধু সে সর্বশ্রেষ্ঠ সুন্দরী স্বামী পায় নাই, ওই মেয়েটাকে বলে, ওই মেয়েটা মদিনার সবচেয়ে বড় ধনাঢ্যবান ব্যক্তি এবং নেতা ইবনুল ওয়াহাবের মেয়ে ছিল, সাদের বউ। কোন দিন বলে ওদের যুদ্ধের দিন বিয়ে পড়াইছে, টাকা নাই, মোহর দেবে কি দিয়া? ইবনে ওমর থেকে আর ওসমান থেকে নবীর দিনার নিয়া বিয়ে পড়াইয়া দিছে, আর হাতে দুইশো দিছে, দুইশো দিরাম, যে দুইশো দিরাম দিয়ে নতুন বউয়ের জন্য কেনাকাটা কইরা যাবা। নবী যুদ্ধের ময়দানে রওনা দিছে, সাদ ওদিকে যায় না, বউয়ের বাড়ি যায় না। আমার নবী কয়, কেন যাও না? ও নবী, আপনারে আমি ফালাইয়া চলে যাব, এটা হতে পারে না, আমি যুদ্ধে যাব, নতুন বিবির কাছে আমি যাব, আর আপনি যুদ্ধের ময়দানে যাবেন, এটা হতে পারে না। নবী বলে, আমার অর্ডার, তুমি তাড়াতাড়ি নতুন বিবির কাছে যাও। নবীর অর্ডার আদেশ মানতে বাধ্য। এরপরে বাধ্য হয়া হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা যখন রওনা দিলেন নতুন বিবির জন্য কেনাকাটার জন্য মদিনার বাজারে কেনা শুরু করলেন। এদিকে নবী যুদ্ধ শুরু করলেন। নবী আহত হয়ে রক্তাক্ত হয়ে যখন জমিনে পড়ে গেলেন, মদিনায় খবর হয়ে গেছে আখির জামানার পয়গম্বর নাকি শাহাদাত বরণ করছে। সাদ টাকাগুলো দিচ্ছিল, ওই দিনারের টাকা দিরামগুলো দিচ্ছিল। হঠাৎ সাদের কানে আওয়াজ, আমার নবী নাকি নাই। সাদ দোকানওয়ালাকে ডাক দিয়া কয়, ভাই ওই মালগুলো ফেরত নাও, আমার টাকাগুলো দাও, আমি তোমার মাল নিব না। কেন মাল নিবা না? তুমি কি শোনো না আমার নবী নাকি নাই?
আমি কেমনে মাল কিনে বিবির কাছে যাব? দোকানওয়ালা কয়, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? এমন ফ্যামিলি পাইছো, এমন বউ পাইছো, আবার সাইরা কেউ যায় নাকি? হযরত সাদ বলে, এরকম হাজার ফ্যামিলি আমার নবীর সামনে কিছুই না, আগে আমার নবীর জন্য যেতে হবে। সাদ ওই দুইশো দিরহাম দিয়া একটা ঘোড়া কিনলো আর একটা তরবারি কিনলো, চেহারা একটা কালো কাপড় বেঁধে নিল। কেন? কয়, নবী যদি দেখে আবার নবী রাগ করতে পারে, যদি জীবিত থাকে আমার উপরে রাগ করবে, তুই কেন আসছো? সুবহানাল্লাহ। ইমানের পাওয়ার যে চেহারা বাইদা নিছে, নবী যেন না বুঝে আমি জীবন দেওয়ার জন্য আসছি। যুদ্ধের ময়দানে সাদ যখন নেমে যায়, যুদ্ধের ময়দানে সাদের তরবারিতে এত পাওয়ার, বিগত দিনে মুসলমান এত পাওয়ারওয়ালা তরবারি দেখে নাই। আমার নবী গর্তের মধ্যে অসুস্থ, আলীকে ডেকে বলে, আলী, চোখ দুইটা দেখা যায়, কালো কাপড় পরা, কে এমন ব্যক্তি যার ইমানের পাওয়ার এত? ওর সামনে যত বেঈমান পরে কেউ টিকতে পারে না, সব শোয়া ফেলতেছে। যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, নবী তাকায় রইছে, কে এমন সাহাবা? হঠাৎ করে সাদের কলিজার মধ্যে একটা তীর মেরে দিছে এক বেঈমান কাফের। তীরটা যখন কলিজায় ঢুকে গেছে, সাদ জমিনে পড়ে গড়াগড়ি শুরু করছে। গড়াগড়ি করতে করতে চেহারার কালো কাপড়টা যখন বের হয়ে গেছে, আমার নবী কয়, তাকা দেখছো আমার সাদ, দেখ দেখ, শ্রেষ্ঠ সুন্দরীর স্বামী বানাইছে, আজ মদিনায় আসছে, উহুদের ময়দানে জীবন দেওয়ার জন্য চলে আসছে। যেই নবী দাঁড়াইতে পারে না, ওই নবী দৌড় দিছে সাদকে কোলে নেওয়ার জন্য। আমার নবী গিয়া সাদকে কোলে নিয়ে মাথা মোছায় আর কয়, সাদ এত কষ্ট করছো কেন? দেখ আজকে কত বড় বিপদ। সাদ বলে, নবী কিসের বিপদ? আজকে যদি না আসতাম আপনার এই দামি হাত আমার মাথায় কে বুলাইতো? আজকে যদি না আসতাম আপনার এই কোলে আমারে কে চড়াইতো? একটু জোরে পড়া যাবে কি আল্লাহু আকবার? উহুদের ময়দানে এক মহিলা দৌড়ে আসছে, ও পয়গম্বর, সবাইকে বিনা গোসলে কবর দিবেন, তবে একজনকে কবর দিবেন না।
কে তুমি? ওই মহিলা হাতটা, মেয়েটা হাত বের করে দিস. দেখেন নবী, আমার হাতে এখনো মেহেদি শুকায় নাই, গত রাত্রে হানজালার সাথে আমার বিবাহ আপনি পড়াইয়া দিয়েছিলেন, আপনি মরণের খবর শুই না হানজালা আমাকে বাসর ঘরে ফালায়া চলে আসছে, ঘরে থাকে নাই। ও নবী আমার, হানজালাকে বিনা গোসলে কবর দিবেন না, ও শহীদ হয়ে গেছে। আরে নবীজি সাহাবায়ে কেরাম কানতে বলছে, হানজালার লাশ নবীজি দেখে চুলের গোড়াবে পানি পড়তেছে, কি যেন আগেই গোসল করায় দিছে। গায়েব থেকে আওয়াজ, নবী আমার আপনি ঘাবড়াবেন না, টেনশন করবেন না। আল্লাহ হানজালার প্রতি এত খুশি হয়ে গেছে, জান্নাতের পানি দিয়ে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে গোসল করায়া দিছে। কেমন ঈমান বানাইলাম রে যুবক, নবীর জন্য তারা জীবন দেয়, নবীর জন্য তারা জীবনটারে দিয়া দেয়, ইসলামের জন্য জীবন দেয়। আল্লাহ তো তোমার কাছে চব্বিশ ঘন্টা চায় নাই, নামাজে মাত্র সব মিলে এক ঘন্টা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজটারে শক্ত করে ধরো, বাকি কাজ অটোমেটিক আপনি করবেন। যত কষ্ট হোক নামাজ ছাড়বো না, যত কষ্ট হোক রোজা ছাড়বো না। দেখবেন নামাজটারে যদি শক্ত করে ধরে নেন, বাকি ফাহেসা খারাপ কাজগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই মধ্যরাতে আমার আল্লাহ প্রথম আসমানে চলে আসছি। কে কে রাজি আছো আল্লাহরে হাত দুইটা দেখায় দাও, আর নামাজ ছাড়বো না, আর গুনাহ করবো না। নারায়ে তাকবীর। ও দয়াল আল্লাহ, হাতগুলো একটু কবুল করে নেন। দেখেন আপনার গুনাহগার গোলাম, আমরা সবাই তওবা করতেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, অন্যায় করব না, সবার হাত কবুল করো, বলেন আমিন। নবীরে আমরা ভালোবাসবো, যে আল্লাহ আমাদের অনস্তিত্ব থেকে অস্তিত্ব আনছে, দয়া করছে, মায়ের গর্ভে দয়া করছে, দুনিয়ায় দয়া করছে। ওই আল্লাহরে যদি না মানি, ওই নবীরে যদি না মানি, কিয়ামতের ময়দানে শাফাত পাওয়া যাবে না। এই জন্য সর্বপ্রথম আমাদের তওবাটা জরুরি। আজকে যারা তওবা করলেন, নিয়ত করেন আজকে ফজর থেকে আর নামাজ কাজা করব না, ইচ্ছা করে কোনো নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, সুদ খাবো না, অন্যায় করব না, ঘুষ খাবো না। আল্লাহ আমাদের সবাই রে কবুল করেন। জোরে কোন আমিন। আলোচনা যতটুকু করছি, আল্লাহ তাআলা আমাকে সব আপনাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আরো জোরে কন না আমিন। যারা এই প্রায় দেড় ঘন্টা আলোচনা শুনছেন, আর পাঁচ মিনিট বসা যাবে? যাবেনি? জোরে করেন ইনশাল্লাহ।
আমাদের একটা সমস্যা কি জানেন? এই যে ওয়াজ শুনে গেলাম, অন্তর একটু নরম হয়েছে নবীজির কথা শুনে, বাইরেই আর মনে থাকে না। এটা একটা বড় সমস্যা আমাদের। এই জন্য সবসময় চিন্তা করবেন, আমার সামনে এক কদম দেওয়ার মতো গ্যারান্টি নেই, মৃত্যু হতেই পারে। তাহলে গুনাহ কিভাবে করি? আর সবচেয়ে বেশি বড় গুনাহ হয় মোবাইলের মাধ্যমে, অটোমেটিক গুনাহ। ইউটিউব, ফেসবুক, কত বেগানা নারী, বাদ্য যন্ত্র, রিলসের ভিতরে মানুষ ঢুকলে, টিকটকের মধ্যে ঢুকলে হাজার হাজার ভিডিও দেখতেছে, স্ক্রল করতেছে, দেখতেছি মানুষ করতেছে, ধারাবাহিক গুনাহ হচ্ছে। নবীজি বলেছেন শেষ জামানায় গুনাহকে মানুষ গুনাই মনে করবে না, ওইটা হলো মোবাইল। গুনাহ মনে করতেছে না, স্বাভাবিক জিনিস, বাজে ছবি আসতেছে, খারাপ কিছু আসতেছে, দেখতেছে মানুষ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আমি ইউটিউব চালাই, তাও প্রিমিয়াম ইউটিউব। প্রিমিয়াম বুঝেন, টাকা দিয়ে কিনা, কোনো অ্যাড যেন না আসে, ডলার দিয়ে কিনে রাখছি। এরপর ইউটিউবের ভিডিও দেখি, অ্যাড আর আসে না। অ্যাড মানেই বাধ্য বেগানা নারীদের ছবি। মাসে মাসে টাকা পে করতে হয় ইউটিউব কোম্পানিকে আমার, খালি যেন অ্যাড না দেয় এই জন্য। এতটুকু পরহেজ করে আমরা চলতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। গীবত করবেন না, সবচেয়ে বড় আমাদের অপরাধ গীবত। গীবত করে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যায়, ঠিক না? গীবত করে আমাদের আমল নষ্ট করা যাবে। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে এই যুব সমাজ যারা কষ্ট করেছে এদের জন্য দোয়া করবেন। এদের যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে, মুরব্বীরা যারা অর্থ দিয়ে মেধা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ সবাইকে কবুল করেন। আজকের মাহফিল আল্লাহ কবুল করেন। আমার জীবনের প্রথম কোনো প্যান্ডেল আমি খালি পেয়েছি, তবে আমি মনে করছি এখানে প্রত্যেকটা মানুষই আমার জন্য গুরুত্বপূর্ণ, যে কারণে এত লম্বা টাইম কম কথা বলেছি। আমি আমার আলোচনায় কোনো কমতি রাখি নাই যে মানুষ কম আলোচনা ঢিল দিয়ে দিব না, কারণ একটা মানুষ হেদায়েত হইলে ওইখানে এক কোটি মানুষের দাম নাই, একটা মানুষের যে দাম। আমার তো লাখ লাখ মানুষ দরকার নাই যদি এখানে দুইটা মানুষ হেদায়েত হয়, ঠিক না? তো আপনারা যারা আসছেন আগামী বছর এই মাহফিল চালাই যাবেন, তাদেরকে সহযোগিতা করবেন, আল্লাহ তাআলা কবুল করে নেন।